Good morning Ashmit. বন্ধুরা, আজকে অস্মিতের দিদার বাড়ি চতুর্থ দিন, ফোর্থ ডে। অস্মিত, আজকে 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 তুমি ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ হয়েছে? দাঁত ব্রাশ হয়েছে? হয়নি। তাহলে কি করলে ঘুম থেকে উঠে? ঘুম থেকে উঠেই হাতে গাড়ি, ওদিকে আর একটা গাড়ি দেখতে পাচ্ছি, এই যে। ঘুম থেকে উঠে কি করলে? জল খেয়েছো? জল তো দাঁত ব্রাশ কখন করবে?
এখন করবো।
আচ্ছা, দাঁত ব্রাশ করে অস্মিত তারপরে কি করবা? দাঁত ব্রাশ করে রেডি হয়ে ইটিং। আচ্ছা, তারপর কি করবা? তারপর আজকে কোথায় যাবে?
ঠাকুমা বাড়ি,
আজকে অস্মিত যাবে ঠাকুমা বাড়ি, গ্রামের বাড়ি যাবে,
তারপরে আজকে, তারপরে আবার শিলিগুড়ি যাবো,
তারপরে আবার শিলিগুড়ি যাবে। শুনতে পেলেন বন্ধুরা? দেখুন, হ্যাঁ, এই হলো অস্মিতের আজকে রুটিন, ঠিক আছে?
আর
রুটিন। হ্যাঁ বাবা, তাহলে চলো এখন দাঁতটা ব্রাশ করো।
না
10টার সময় অস্মিত রওনা দিবে না বাবা?
10টার সময় দাওয়াত করবো।
10টার সময় দাঁত ব্রাশ করবে না? বলো 10টার সময় রওনা দিব, গাড়ি আসবে, 10টার সময় রওনা দিব। এই দেখো ঠাকুমার বাড়িতে, এই দিদার বাড়িতে, ওই যে ওখানে রোদ এসেছে, এই যে এই জায়গাটা রোদ। অস্মিত দিদার বাড়ি থেকে কি নিয়ে যাবে? কি নিয়ে যাবে অস্মিত দিদার বাড়ি থেকে?
খেলা।
খেলনা না? এই যে অস্মিত দিদার বাড়ি থেকে এই যে পেঁপে গাছ, পেঁপে গাছ থেকে পেঁপে নিল, দিদা পেঁপে দিল। তারপরে ওই যে ওদিকে পুঁই ডাঁটা গাছ আছে, পুঁই ডাঁটা দিল। ছাদের উপর আর কি আছে? ছাদের উপর পালং শাকের গাছ আছে, পালং শাক দিল।
ইয়েস।
হ্যাঁ, এইসব নিয়ে অস্মিত যাবে ঠাকুমার বাড়ি। ঠাকুমার বাড়ি থেকে বিকেলবেলা চলে যাবে শিলিগুড়ি। ঠাকুমার বাড়িতে এবার থাকা হবে না, আবার যখন আসবে অস্মিত তখন ঠাকুমার বাড়িতে থাকবে, তখন আবার দিদার বাড়ি থাকবে না, তাই না বাবা? হ্যাঁ, দিদার বাড়ি কম থাকবে,
না, বেঁচে থাকবো,
বেশি থাকবা?
বেঁচে থাকবো, ও ঠাকুমারাও বেঁচে থাকবো।
ও ঠাকুমার বাড়িও বেশি থাকবে, আবার দিদার বাড়িও বেশি থাকবে। কি করবে?
ওকে আমি 1000 টাকা দিলাম, বুঝলি?
কেন কেন?
ওকে একটা কিছু কিনে দিস.
হে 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 রাম বাবু নিতে নাই।
হ্যাঁ, নিতে হয়, নিতে হয় তো, ওরে দিদা দিলে নিতে হয়, অন্য কেউ দিলে নিতে হয় না।
দেখতে পাচ্ছ? দেখতে কাকে দেখছো?
দিদা।
দিদাকে দেখছো? দিদা কলের ওখানে কাজ করছে, থাক। চলো তুমি রেডি হও, রেডি হও, চলো বাবা চলো। অস্মিত রেডি হবে ঠাকুমার বাড়ি যাওয়ার জন্য। টিং টি টি টিং টিং। চলো অস্মিত এখন যাচ্ছে। মা দরজাটা খোলা থাকবে?
ফোন নাও, ফোন নাও, থাকো, আমি এখন আসবো।
চলো চলো, দিদাকে বলো, দিদা ভালোভাবে থাকবে বলো, আবার তো আসবো।
তুমিও ভালো থাকবে। হ্যাঁ, যাও, ফুলগুলো পড়ে যাবে কিন্তু।
পড়ে যাবে, কালকেই লাগবে। এগুলো ধরেন। ওই বাড়ি থেকে আবার একটু সার নেব। ওইটার মধ্যে ছোট ছোট ব্যাগটা ওষুধের। হ্যাঁ।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস। কি সুন্দর কথা বলে জানিস সচিন দা।
টাটা। অস্মিত দেখো ঠাকুমার বাড়িতে এসে, গ্রামের বাড়ি এসে কি করো বাবা? ওটা কে? তোমার কার পাশে দাঁড়ানো তুমি? কে এটা? দাদা, শুধু দাদা বলো, আবার জ্যোতি দাদা কি? আর এগুলো কি? এই যে, এ দেখ বাবু, এ দেখ জ্যোতি, এই জমিগুলোতে কিছু হয় নাই চাষ? আলু ওঠানো শেষ না? ও গাড়া হয়েছে মাত্র। ও ঠাকুমা এখন শাক তোলে না? শাক নাই তো, তাই তো এটা বলতেছি। যাওয়ার সময় একটু বেলপাতা নিব আর একটা আমের পল্লব নিব। হ্যাঁ বাবা, বাবু এই একটু খাবার দিই, তুমিও খাও, জ্যোতি দাদা খাক। হ্যাঁ হ্যাঁ চলো আসো।
তোমার নাম বলো, বলো আমার নাম।
অস্মিত ঈশ্বর, অস্মিত ঈশ্বর, অস্মিত। কিন্তু কি করছে ঘরটার অবস্থা দেখো। বাবু রেডি হও, ভাই ভাইকে পড়াও তো, ভাইকে পড়াও, পিছনটা একটু ধরো, ও ঢুকাতে পারবে। হ্যাঁ, পিছনটা একটু ধরো জ্যোতি, ও পড়তে পারবে। কি করলো ঘরটাকে? তুই পারবা না বাবা, দাদা একটু ধরুক, পারবা না। হ্যাঁ এবার কেন, এবার কেন? তুই পেছনটা ধরো জ্যোতি, জ্যোতি। হ্যাঁ ধরো ধরো, ওই দেখ
মা চিনতে না, মা মা
দাদুকে বলে আসো, বলে আসো, বলে আসো। হ্যাঁ বলে আমরা যাচ্ছি, আবার আসবো। বলো আমাকে আশীর্বাদ করো।
আশীর্বাদ করি, তুমি লেখাপড়া শেখো, অফিসার হও। হ্যাঁ অফিসার হও, লেখাপড়া শেখো। হ্যাঁ আর ওটা তো কোনো কাজ হবে না ওটা দ্বারায়।
কার
এই জ্যোতি
হবে হবে হবে, আশীর্বাদ করেন, যদি কেউ আশীর্বাদ করেন।
আশীর্বাদ আছে আমার।
হ্যাঁ ও ভালো ছেলে, ভালো ছেলে, আশীর্বাদ করেন, ও যাতে জীবনে দাঁড়ায়, আশীর্বাদ করেন। হবে, আপনার দুই নাতি যাতে ভালো থাকে, দুই নাতনি যাতে ভালো থাকে, সবাই যাতে ভালো থাকে।
বছরে
যাবে?
হ্যাঁ, আবার আসবো, আবার আসবো।
যাবে?
ওই যে পিঠার দিন, পৌষ পর্ব সংক্রান্তিতে আসবো দেখি।
যাবে? হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ।
না না, জ্যোতি দাদা যাবে নাকি? যাবে জ্যোতি দাদা?
যাবে যাবে।
জিজ্ঞাসা করো জ্যোতি দাদাকে।
আমি একটু কোলে করে তারপরে যাবে, আমি একটু কোলে করি।
যাবে, ঠাকুমার সাথে যাবে জ্যোতি দাদা, ঠাকুমার সাথে যাবে, গিয়ে ধুয়ে দিতে হবে।
জুতোগুলো তো নোংরা করছো, একটু একটু কোলে করি বাবা, অল্প কই তো।
ওঠো ওঠো, ঠাকুমার কোলে ওঠো, ওঠো
তাহলে জ্যোতি যাবে, জ্যোতি যাবি? আমি কোলে করলে যাবি? যাবে যাবে যাবে।
ওঠো বাবা ওঠো।
একটু একটু কোলে করি, আমার ভালো লাগে না তো।
<laughs> ও উঠবেই না।